অনেক চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি। এটা বলেন কি গাড়ি? মানে এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হবে। বিশেষ করে আমার এই গাড়ি মানে ড্যাশবোর্ডটা দেখলে অনেক পছন্দ হয়, এবং এটা ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটা দেখলে আরো অবাক হবেন, মানে এত সুন্দর একটা গাড়ি দেখেন। মানে আমরা আজকে এত ফ্রেশ গাড়ি দিব এবং ম্যাক্সিমাম গাড়ি থাকবে স্মার্ট কার্ডের মালিক, ম্যাক্সিমাম গাড়িগুলোই থাকবে স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট। এই ধরনের গাড়িগুলো আমরা দেখাবো, কারণ স্মার্ট কার্ডের গাড়িগুলো একদম ফ্রেশ থাকে, অর্থাৎ পেপারস নিয়ে কোনো ঝামেলা থাকে না। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের ভিউটা দেখেন, মানে অসাধারণ একটা ভিউ।
দাম কত?
আর গাড়ি দেখার পরে বলছি যে পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই, পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই, মানে অসাধারণ একটা গাড়ি দেখেন, ফ্রেশ কতটুকু, মানে অবাক হওয়ার মতো একটা গাড়ি, অবাক হওয়ার মতো। এটা একেবারে র অবস্থা আছে, মাত্র আসছে দেখছেন, এখনো পর্যন্ত ময়লাগুলো দেখা যায়, এই যে ময়লাগুলা। মানে এই গাড়ি ওয়াশ পলিশ করার পরে আপনি আরো বেশি বলবো কি চিনতে পারবেন না। দেখেন মানে ফ্রেশ কাকে বলে, মানে এই গাড়ি দেখার পরে আপনি বুঝতে পারবেন যে গাড়ি ফ্রেশ কাকে বলে। মানে এখনো কিন্তু র অবস্থায়, র অবস্থায় আছে, বাট এখনো পর্যন্ত ওয়াশ হয় নাই, পলিশ হয় নাই। আর এটা হচ্ছে একটা অসাধারণ টয়োটা পিয়াস। পিয়াস গাড়ি পছন্দ হয় না এমন গাড়ি যদি, এমন কেউ যদি থাকেন আমাদেরকে কমেন্টস করে জানেন। মানে এটা ব্যাক সাইডটা দেখার পরে আমার অনেক বেশি ভালো লাগে, এবং ড্যাশবোর্ডটা দেখার পরে দেখেন, এই যে দেখেন, এটা অসাধারণ একটা গাড়ি। এবং ম্যাক্সিমাম গাড়িগুলোই থাকবে আজকের এই লাইভে স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এবং যারা এক্সপো চাচ্ছেন, এলিয়ন চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, প্রিমিও চাচ্ছেন, আলহামদুলিল্লাহ দেখেন আমাদের পিছনে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এবং বাজেট কমের মধ্যে পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাজেট কমের মধ্যে আপনার স্বপ্ন পছন্দ গাড়িগুলো আমরা দিব ইনশাল্লাহ। আর আমরা কোথায় আছি অলরেডি মনে হয় যারা business 99 কে দেখেন এবং ফয়সাল ভাইয়ের এই ফেসটা দেখেন, অনেকেই চিনেন যে কোথায় আছি আমরা। আমরা আছি এই মুহূর্তে এসএ কার সেন্টার, ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে, আর এই পাশে হচ্ছে খিলগাঁও তালতলা বলে। আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আমাদের সাথে বড় ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ফয়সাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি।
আচ্ছা, ম্যাক্সিমাম গাড়িগুলোই থাকবে স্মার্ট কার্ডে, স্মার্ট কার্ডের মালিক, এ ধরনের গাড়িগুলো থাকবে।
স্মার্ট কার্ডের মালিক, জি।
আর স্মার্ট কার্ডের সুবিধার জন্য যদি আমরা বলি যে কোনো গাড়িতে নাকি ঝামেলা হতে থাকে না, স্মার্ট কার্ড থাকলে মানে কি?
স্মার্ট কার্ড ওনার থাকবে, first party smart card owner. এক কথাই শেষ, কাগজপত্র সম্পূর্ণ লাইবিলিটি আমাদের, আপনাদের না, ঠিক আছে?
আচ্ছা, মানে পেপারসে ঝামেলা হলে সব আপনি বুঝবেন।
সব আমাদের, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
আচ্ছা
ব্যক্তিগত প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের ওনার থাকবে সব গাড়িতে, সব গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গাড়ি ওকে।
জি
যে যেখান থেকে আমাদের সাথে আছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, কারণ আমরা এসএ কার সেন্টার চলে আসছি, একদম হিউজ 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 কালেকশন আছে এবং প্রাইস থাকবে একদম সীমিত এবং স্মার্ট কার্ডের মালিক, পেপারস 100% গ্যারান্টি সহ যারা গাড়িগুলো নিতে চান তাদের জন্য চমক থাকবে। আর আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, কারণ এই পাশে হচ্ছে খিলগাঁও মডেল কলেজ আর এই পাশে হচ্ছে SA car centre. SA car centre মানে খিলগাঁওয়ের মধ্যে আলহামদুলিল্লাহ বড় শোরুমগুলোর মধ্যে একটি। আলহামদুলিল্লাহ যেই আর যারা বিশেষ করে অ্যাকোয়া চাচ্ছে, এলিয়ন প্রিমিও চাচ্ছে, তাদের জন্য আলহামদুলিল্লাহ গাড়ি থাকবে।
সব গাড়ি থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা প্রথম আজকে টয়োটা পিয়াস দিয়ে শুরু করতে চাই বড় ভাই।
ফার্স্ট অফ অল আমরা যদি প্রিয়াস, এটা হচ্ছে হলো কি বলবো ভাই, মাইলেজের কিং, ঠিক আছে, হাইব্রিড এডিশন।
আচ্ছা, কিং কিং
এটা হচ্ছে হলো 2014-র মডেল, 19 সালের রেজিস্ট্রেশন হয়েছে ভাই, 19-এর রেজিস্ট্রেশন, পেপারসপত্র 1 ইয়ারের আপডেট পাবেন।
19-এর রেজিস্ট্রেশন
এবং কি সামনে থাকবে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় পেয়ে যাবেন আপনারা।
অবস্থা। আচ্ছা আচ্ছা, এই যে প্রজেকশন হেডলাইট,
জি, যা কিছু আছে কিন্তু ভাই কোনো কিছু এখনো পর্যন্ত কিন্তু এই গাড়িটাতে ওয়াশ পলিশের কাজও করা হয় নাই, ওয়াশ পলিশ হয় নাই এই অবস্থায় এমন, তাহলে ওয়াশ পলিশ হইলে পরে কেমন হবে এটা আপনারা বুঝতে পারবেন, আইডিয়া করতে পারবেন।
ওয়াশ পলিশ হয় নাই। এই দেখেন, এই যে অরিজিনাল গ্লাসটা অরিজিনাল, আইডিয়া করতে পারবো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চাকাগুলা দেখেন, চাকাগুলা চারটা চাকায় যদি দেখাই, এটা মডেল হচ্ছে 14 না ভাইয়া?
মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 19-এ।
19-এ, হ্যাঁ।
জি, ভিতরের ইন্টেরিয়রটা দেখাই দেন, এটা কিন্তু আবারও বলে দিতেছি আমি, ওয়াশ পলিশের কাজ হয় নাই এখনো
আচ্ছা, এখনো পর্যন্ত ওয়াশ পলিশই হয় নাই।
না।
বাহ বাহ বাহ, দেখেন গাড়িটা অসাধারণ একটা গাড়ি,
পিছনের সাইডটা যদি দেখেন, পিছনের সাইড লাইট থেকে শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু অরিজিনাল। এবং কি সিসিটা হচ্ছে হলো 1500, অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থা আছে।
কি বলবো যে গাড়ির সাথে 1 ইঞ্চি পরিমাণ কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিটিং হিস্ট্রি নাই।
আচ্ছা, এটা মাইলেজটা কত ভাইয়া?
এটার মাইলেজটা হচ্ছে হলো 65,000 কিলোমিটার ভাই, অরিজিনাল এবং কি অবস্থায় আছে,
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, 35,000 কিলোমিটার। আমার চাকাগুলো দেখেন, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
অলমোস্ট নিউ কন্ডিশনে আছে ভাই। জি, এটার প্রাইস চাচ্ছি হলো ভাই মাত্র কত দিব আজকে, 20,50,000 টাকা।
ওকে, এটা প্রাইস কেমন দিতেছেন ভাই? ছোট করে দেন ভাই। 20,50,000। কথা বলার সুযোগ আছে?
20,50,000 টাকা, কথা বলার হালকা সুযোগ আছে, ভারী নাই।
হালকা বাড়ি নেই। আচ্ছা, হালকা কথা বলতে পারবেন।
জি
এই পাশে আমরা অ্যাকোয়াটা দেখাই দিই নাকি ভাইয়া?
জি,
অ্যাকোয়া, এটা হচ্ছে 2017 মডেলের একটা অ্যাকোয়া এবং ডক্টর ইউজের একটা গাড়ি। দেখেন, এই যে ডক্টর ইউজের একটা গাড়ি, মাশাআল্লাহ,
ডক্টর ইউজের গাড়ি। জি ভাই, এটা হচ্ছে হলো 2017 মডেল এক্স প্যাকেজ, 25 স্টারের গাড়ি, 23শে জুলাইয়ের দিকে রেজিস্ট্রেশন হয়েছে, মানে অলমোস্ট নিউ কন্ডিশনে আছে। এটার মাইলেজটা হচ্ছে হলো 49,000 কিলোমিটার কিন্তু ভাই, 49,000 কিলোমিটার।
49।
এবং কি এস প্যাকেজ যেহেতু ইন্টেরিয়রটা ব্লু আসবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ, যারা লাইভে দেখতেছেন।
জি, একদম সফট টাচ এসি থাকবে, 25 স্টার থাকবে, যা কিছু আছে গাড়ির ভিতরে সবকিছু অরিজিনাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে।
জি,
ওকে, এটা ইঞ্জিন গিয়ার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো হবে তো ভাই?
সবকিছু অরিজিনাল আছে ভাই, কোনো ধরনের কোনো চেঞ্জ
আচ্ছা, আমরা এসে কাছে আছি ঢাকা খিলগাঁও মডেল কলেজের পাশে। যারা অ্যাকোয়া চাচ্ছেন পাবেন, যারা এলিয়ন প্রিমিও চাচ্ছেন, যারা নোয়া চাচ্ছেন, এক্স নোয়া চাচ্ছেন, সব থাকবে আমাদের পিছনে এবং শেষ পর্যন্ত থাকতে হবে।
সব থাকবে ইনশাআল্লাহ ভাই আজকে।
হ্যাঁ, তো ভাইয়া এই গাড়িটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এই গাড়িটার প্রাইস আজকে অনেকটা কমাই দিব মোহন ভাই।
কমাই দেন, কমাই দেন ভাই।
আজকের প্রাইস দিব হচ্ছে হলো দেওয়া আছে 18 লাখ, আজকের ভিডিওর জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 17,50,000, 17,50,000।
তাহলে প্রাইস দাঁড়াইলো কত? 1750।
জি, আবারও মেনশন করে দিচ্ছি, 2017 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন, অ্যাকোয়া এক্স প্যাকেজ, গাড়ির সাথে যা কিছু আছে original raw to raw, Japan to Japan আছে ভাই, এক কথাই শেষ, এক কথাই শেষ।
আচ্ছা, এক কথা এটাই কথা।
যা কিছু আছে সবকিছু সামনে পিছনে গ্লাস, বলেন, সামনে পিছনে লাইট বলেন, কোনো ধরনের কিন্তু এক সুতা পরিমাণ হিটিং হিস্ট্রি নাই, কোনো ধরনের কোনো কাজ নাই ইনশাল্লাহ।
কোনো কাজ নেই।
আপনার কাস্টমার আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে যদি দেখাই আমি, এরপরে দেখাবো হচ্ছে হলো প্রিমিও। এরপরে দেখাবো হচ্ছে হলো প্রিমিও জি সুপার এফইএক্স প্যাকেজ বলেন যেটাই বলেন, সিট পাওয়ার আছে এই গাড়িটার ভিতরে।
সিট পাওয়ার আছে না?
2013-র মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, সামনের এইচআইভি লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে।
হ্যাঁ, গ্লাস অরিজিনাল।
জি, এবং কি গুটি ফেব্রিক সিট পাওয়ার হবে, সফট টাচ এসি হবে, পুশ স্টার্ট হবে, যা কিছু দেখতে পাচ্ছেন ভাই।
ওকে, এবং এটা গুটি ফেব্রিক সিট পাওয়ার না ভাই? দেখছেন বা গাড়িটা কতটুকু ফ্রেশ আমাদেরকে একটু কমেন্টস করে জানান, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এটা একটু আমাদেরকে জানাবেন।
জি,
এটা কালার হচ্ছে রেড ওয়ান কালার, অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন একটা গাড়ি।
অকটেন ড্রাইভ, জি ভাই, পিওর অকটেন ড্রাইভের গাড়ি একটা,
দেখছেন এই যে গাড়িটা ফেব্রিক্স দেখেন, কি বলে hand rester, push start, multifunction push control, seat power, seat power সহ আলহামদুলিল্লাহ আছে।
seat power. জি ভাই, পিছনের লাইট থেকে শুরু করে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই অরিজিনাল এখনো পর্যন্ত অরিজিনাল।
এবং প্রত্যেকটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে।
জি জি, এবং কি চারটা চাকায় অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
এই যে দেখেন চাকাগুলো দেখা যায়,
আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে গাড়ি সিলেক্ট করেন, আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ও
আর এই গাড়িটার প্রাইস কত দিব মোহন ভাই বলুন তো?
ছোট করে বলে দেন ভাইয়া
আজকের জন্য এই গাড়িটার প্রাইস হবে ছিল 27,20,000 টাকা আস্কিং প্রাইস। আসলে পরে অবশ্যই বলতে হবে যে business99 থেকে আসছি, তাহলে অবশ্যই ওনার হবে ইনশাল্লাহ।
তাহলে। আচ্ছা, এরপর আমাদের কি 7 সিট?
7 সিটার যারা নাকি ইয়ারলি ট্যাক্স কমে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটা একটা বেস্ট চয়েস। 7 সিটার গাড়ি, 1.5 এজেড, 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পত্র থেকে শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু আপ টু ডেট আছে, 1 ইয়ার, এবং কি দেখতে পারেন বেজ ইন্টেরিয়র কিন্তু এটা।
আচ্ছা, সিসি হচ্ছে 1500 না ভাই?
জি, সিসি 1500 এবং কি ডুয়েল এসির গাড়ি ভাই।
ডুয়েল এসি, 1500 CC dual AC, 7 seater option আছে।
জি
যারা অ্যাভেঞ্জার খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটা।
জি জি, এটার প্রাইস দিব হচ্ছিল কত ভাই?
এটা প্রাইস আমরা আজকে দিব,
দেওয়া আছে কত আপনি একটু দেখান, দেওয়া আছে কত দেখান।
এটা 1380 দেওয়া আছে, যে
1380 দেওয়া আছে। তাহলে আজকের ভিডিওর জন্য হচ্ছিল 50,000 টাকা ডিসকাউন্ট। কত দাঁড়াইলো?
1380, তাহলে 1330,
13,30,000 হলে নিতে পারবেন।
13,30,000 টাকা করে।
তারপরেও আমি বলে দিতেছি যে আসলে পরে আপনার ভিউয়ার্সদেরকে সম্মান রাখবো আমি, এরপরেও কথা বলার সুযোগ দিব জান।
এরপরেও কথা বলে। আচ্ছা ওকে, আমরা কিন্তু এসএ কার সেন্টার আছি ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে। জাহেদ হাসান ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আছেন জুনায়েদ ভাই, thank you very much, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে লোকমান হোসেন ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এরপরে দেখাবো হচ্ছে হলো বাই টয়োটা রাশ, যারা নাকি আবারও একটা দেখাইছি অ্যাভেঞ্জার 7 সিটের গাড়ি, এটা হচ্ছে হলো 5 সিটের এসইউভি।
রাশ,
যারা নাকি ট্যাক্স কম বাট আমার এসইউভির ফিল নিতে হইব, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছিল 1500 সিসির জিএল প্যাকেজের গাড়ি, 2011 মডেল, প্রজেকশন হেডলাইট, তারপরে বাম্পার থেকে শুরু করে যা কিছু আছে ভাই গাড়ির সাথে র টু র আছে। চারটা চাকার কন্ডিশন দেখাইতে পারেন আপনি কতটা ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
দেখছেন কমেন্টস করে একটু জানান কেমন দেখতেছেন। হ্যাঁ,
এবং কি এই গাড়িটা হচ্ছিল রাসপুশ ভাইয়া, রাসপুশ, জি
রাশপুশ, এবং এটাতে কিন্তু আপনারা প্রাইভেটের খরচই দেবো, তাই না ভাই?
জি, প্রাইভেটের খরচে ইয়ারলি ট্যাক্সটা কম ভাইয়া।
খরচ কিন্তু প্রাইভেট। হুমায়ুন ভাই ওয়ালাইকুম আসসালাম, বাহরাইন থেকে। আপনি অবশ্যই লাইভটা ভাইয়া লাইক শেয়ার করে দিন, কারণ আমরা এসএ কার সেন্টার আছি, আর এসএ কার সেন্টার মানে আপনি ম্যাক্সিমাম গাড়িগুলা পেপারস ম্যাক্সিমাম না সবগুলো গাড়ি আপনি পাবেন একেবারেই স্মার্ট কার্ড,
পিছনের লাইট থেকে শুরু করে ভাই গ্লাসগুলা প্রত্যেকটা জিনিস অরিজিনাল, এবং কি প্রত্যেকটা গাড়ি কিন্তু স্মার্ট কার্ডের ওনার, স্মার্ট কার্ডের ওনার।
স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ডের মালিক। তো যারা 1500 সিসির গাড়ি নিয়ে জিপের ফিল নিতে চান তাদের জন্য আমাদের এই গাড়িটা ফুল স্টেপ আছে আলহামদুলিল্লাহ। এটা প্রাইস কত দিবেন ফয়সাল ভাই?
এটা প্রাইস দিব হচ্ছে হলো আজকে ভিডিওর জন্য 17 লক্ষ টাকা।
17 লক্ষ।
17 লক্ষ টাকা অনেক কমাই দিছি, তারপরেও আপনার ভিউয়ার্স আসলে আমি সম্মান রাখার চেষ্টা করবো। আমি আবারও বলতেছি যে আপনার ভিউয়ার্সরা আসুক, দেখুক, যাচাই বাছাই করুক, তারপরে গাড়ি সিলেক্ট করুক, ঠিক আছে?
আচ্ছা, okay, thank you very much. আসলে কমবে ইনশাল্লাহ।
জি, আসলে না না সামান্য কিছু কমাবো ভাই।
মার্সিডিজ দেবো ভাইয়া? ওটা কি মার্সিডিজ নাকি?
ওটা মার্সিডিজ বেঞ্জ E200 ভাইয়া, ওই গাড়িটা এখনো রেডি হয় নাই, তারপরে দেখাই দিতে পারে,
চলেন একটু টাচ দিয়ে দিই আমরা। এই যে দেখেন মার্সিডিজ যারা খুঁজছিলেন
ঠিক আছে? মার্সিডিজ বেঞ্জ E200 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছিল 1800,
E200, হ্যাঁ রাইট। আচ্ছা, স্বপ্ন, এটা হচ্ছে অনেকের স্বপ্নের একটা গাড়ি, যাদের
ঠিক আছে? এই গাড়িটা নিতে হইলে প্রাইসটা দিতে হবে হচ্ছিল কত? 25 লাখ টাকা।
একদম ফুল রেডির মধ্যে সবকিছু রেডি করে দেবে।
ফুল রেডি করে দিব। জি
এটা ফিচার ভরপুর, গাড়িটা রেডি হোক, এরপর আমরা গাড়ি জাস্ট শুধুমাত্র একটু আপনাদেরকে টাচ দিয়ে দিলাম।
জি
আসেন ইনশাআল্লাহ গাড়ি দেখে নিতে পারবেন।
জি।
জাহিদ হাসান ভাই বান্দরবন থেকে আমাদের সাথে আছেন। ভাই লাইভটা লাইক শেয়ার করেছেন কিনা জানাবেন। যেই যে ভাই লাইক করেছেন শেয়ার করেছেন ধন্যবাদ ভাইয়া। এরপর আমাদের নোহা দিই।
এরপর হচ্ছে হইলো 7 সিটের নোয়া, 2003-এর মডেল, এক্স নোয়া, 2008-এর রেজিস্ট্রেশন, সিসিটা 2000, কাগজপত্র 1 বছরে আপলোড পাবেন, স্মার্ট কার্ডের ওনার।
আচ্ছা, 2000
তারপর হচ্ছে হইলো কি ভাই, ভিতরে হচ্ছে হইলো base, interior AC touch, সেন্ট্রাল AC হবে পিছনে, ঠিক আছে?
এসি টাচ, AC, হ্যাঁ এসি হচ্ছে টাচ, এই যে এসি টাচ এবং সেন্ট্রাল এসি, জায়গায় জায়গায় এসি যেটা বলি আমরা।
জি ভাইয়া, জি।
এবং এটা সিএনজি করা আছে না ভাই?
সিএনজিতে কনভার্সন করা আছে, 90 লিটারের,
সিএনজি, আচ্ছা সিএনজি করা আছে, পেপারস আপ টু ডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাবেন, ঠিক আছে।
সব কিছু অরিজিনাল আছে ভাই।
এবং চাকাগুলো দেখেন, এই যে চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো নিতে পারবেন। ভাইয়া এটা প্রাইস আমরা আজকে একদম ছোট করে বলে দিব,
এটার প্রাইসটা দিতে হবে হচ্ছে হলো 12,20,000 টাকা।
12-20,
12 লক্ষ 20, আসলে পরে সামান্য কিছু যা সম্মান করা হবে, দাম কমবে না, ঠিক আছে?
দাম কমবে না, 12 লক্ষ 20, ওকে।
জি।
আচ্ছা এরপর
তারপরে দেখাবো হচ্ছে হলো একটা তেলের এক্সিও ফিল্ডার ভাই।
13
হ্যাঁ, না 13 না, এটা হচ্ছে মডেলটা 2016-র মডেল, ব্যাংক লোন করা আছে।
16,
এই গাড়িটার বর্তমান বাজার মূল্য মোহন ভাই কত আছে?
আচ্ছা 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 আচ্ছা, কত আছে? কত? 23 লাখ,
না না, 21.5 লাখ টাকা মতো বর্তমান বাজার মূল্য আছে।
21.5। আচ্ছা
তবে এই গাড়িটার একটা কাহিনী আছে, এটা হচ্ছে ব্যাংক লোন করা গাড়ি অলরেডি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা আপনার ভিউয়ার্স নিতে পারবে হচ্ছে কত টাকা হলে?
কত টাকা নিতে পারবো?
মাত্র কত, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিবে, এবং কি 26টা কিস্তি এই গাড়িতে বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন একদম পিওর তেলে চালিত একটি গাড়ি। এই গাড়িটার মাইলেজ হচ্ছে অরিজিনাল 45,000 কিলোমিটার।
45,000, আচ্ছা
প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু কিন্তু অরিজিনাল আছে। মডেলটা মেনশন করে দিচ্ছি, মডেলটা হচ্ছিল 2016, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2023-এ।
23-এ।
জি, 23-এ রেজিস্ট্রেশন হবে, কাগজপত্র 1 ইয়ার আপ টু ডেট থাকবে।
এই গাড়িটা দেখেন, পজিশন
ব্যাংক লোন করা গাড়ি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য বলবো যে এটা দারুণ একটা সুযোগ, তেলের একটা গাড়ি।
ব্যাংক লোন করা আছে, অলরেডি রেডি করা আছে, জাস্ট কিস্তি দিবেন 20,000 কত ভাইয়া?
জি, আমি ব্যাংক লোনের ডিটেলসটা কিন্তু না না 19,300 টাকা করে, 20,000-এরও কম।
19,300 টাকা পার মান্থলি কিস্তি দিবেন।
জি জি, না না 26টা কিস্তি বাকি আছে।
আর কিস্তি মনে বাকি আছে 28টা, 26টা বাকি আছে, তো জাস্ট 26 টাকা কিস্তি দিবেন, এরপরে কিন্তু গাড়ির মালিক কিন্তু আপনি হয়ে যাবেন।
জি,
বাট ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র 17 লক্ষ, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন।
17 লক্ষ টাকা। জি জি,
ওকে, বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, আমরা আছি খিলগাঁও তালতলার ঠিক পাশে এসএ কার সেন্টার আছে এই মুহূর্তে।
এরপরে যদি দেখাই ভাই, Mitsubishi Lancer GLX package, young জেনারেশনের ক্রাশ, ঠিক আছে?
কাশ, হ্যাঁ রাইট, ওকে, এটা অকটেন দিবেন তো?
কারণ কি এটা না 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 না, এটাতে হচ্ছে হইলো সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে 60 লিটারের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, all option auto,
all option auto. সিসিটা কিন্তু ভাই 1300 না 1500, মেনশন আবার 1500 সিসি, অরিজিনাল যা কিছু আছে, সামনে পিছনের লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল আছে।
1500 সিসি। আচ্ছা
এই পাশে লাইট থেকে শুরু করে যা কিছু স্পয়লার লাগানো আছে ভাই।
দেখেন লাইট অরিজিনাল
আমি বলবো যে এই গাড়িটাতে নেওয়ার পরে আপনার কি করতে হবে না, কি বলে ভাই, ওই যে বলে না যে কোনো ধরনের কোনো এক টাকার কাজ নেই এটার ভিতরে, ওই রকম কিছু, ফুল রেডি আনটাচ, মানে টেক এন্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
ওই রকম, মানে ফুল রেডি একটা গাড়ি। এটা আপডেট না, পেপার তো আপডেট ভাই।
পেপার 1 ইয়ার আপডেট পাবেন, এক বছরের আপডেটেড স্মার্ট কার্ডের ওনার, আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে নেবেন।
প্রাইস কেমন দিবেন ফয়সাল ভাই?
স্মার্ট কার্ডের ওনার না থাকলে নেওয়ার দরকার নাই,
নাম তো বলছি আজকে টাইটেলই ছিল আমাদের যে স্মার্ট কার্ড ম্যাক্সিমাম গাড়ি।
ঠিক আছে? জি,
তাহলে প্রাইস হচ্ছে মাত্র
কত দিব এটা? মাত্র 9,50,000 টাকা আস্কিং প্রাইস, 50,000 টাকা।
9,50,000।
জি
আচ্ছা 9,50,000। এরপর আমাদের থাকবে ব্লুবার শিল্পী দিব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
না, এটা sold out, this one is sold out, এটাও সোল্ড আউট হয়ে গেছে ভাইয়া।
সিএইচআর আলহামদুলিল্লাহ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি,
এরপর আমাদের থাকবে
এরপরে থাকবে হচ্ছে একটা ইউনিক গাড়ি ভাই, সুবেরা ইমপ্রেজা অ্যানিসিস প্যাকেজ, 2010-এর মডেল, পুশ স্টার্টের গাড়ি, অকটেন টাইপ। এটা কিন্তু অ্যানিসিস প্যাকেজের গাড়ি ভাই, সিসি 1500।
এবং সিসি 1500, 1500 সিসি, এটা হচ্ছে super Impreza all option auto এবং গ্লাস তো অরিজিনাল পাবেন।
জি, সব কিছু অরিজিনাল ভাই, আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে নিবে, সমস্যা নাই।
ওকে, আচ্ছা
আপনাদের ভিউয়ার্সদের তো আমি দিয়েই দিচ্ছি যে আপনারা যাচাই বাছাই করেন, একবার হলো আসেন দেখেন তারপরে শিওর হন।
আচ্ছা, পজিশন লাইট
এটা হচ্ছে হইলো কি বলবো, যাদের নাকি ভাই এক্স করোলা কিনতে গেলে এখন কিন্তু ভাই কত বাজেট লাগে,
মিনিমাম 12 লাখ, 13 লাখ, 14 লাখ, হ্যাঁ
13 লাখ টাকা লাগে, তারা ওই বাজেটে এই গাড়িটা আরেকটু বাড়াইলে পরে নিতে পারবে।
আর একটু বাড়াই দিব না। আচ্ছা, 10-এর মডেল, এটা হচ্ছে 15 ধরে দিচ্ছি, এটা মডেল তো এক্স করোলা তো 15 10-এর মডেল হয় না, এক্স করোলা তো 10-এর মডেল হয় না।
15-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট থাকবে, সিসিটা হ্যাঁ না না আমি কি বলছি যে এক্স করোলা যাদের নাকি বাজেট, হ্যাঁ হ্যাঁ, তাহলে লাগবে হচ্ছে 13.5 লাখ টাকা লাগে, 13.5 লক্ষ টাকা লাগে।
লাস্ট মডেল যদি নিতে চায়, এক্স করোলা লাস্ট মডেল যদি নিতে চায় তাহলে 13 লক্ষ 13.5 লক্ষ টাকা লাগবে।
তার চাইতে একটু বাড়াইয়া এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
রাইট, ওকে, সিসি 1500।
ঠিক আছে? সিসি 1500, প্রজেকশন হেডলাইট থাকবে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, যা কিছু আছে সবকিছু অরিজিনাল ভাই গাড়ির সাথে।
কেমন দিবেন প্রাইস?
এইটার প্রাইস দিব হচ্ছে হলো আজকে মাত্র 16 লক্ষ টাকা। কোনো ভিডিওতে দেই না, আজকে ভিডিওতে দিয়ে দিলাম 16 লক্ষ টাকা, জি।
16 লক্ষ টাকা। ঠিক আছে, ওকে।
এরপরে হচ্ছে হলো টয়োটা এক্স নোয়া, 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের, 2000 সিসির একটা গাড়ি, পেপারস পত্র 1 ইয়ারের আপ টু ডেট আছে ভাই।
আচ্ছা,
মাইলেজটা হচ্ছে হলো মাত্র কত, 80,000 কিলোমিটার মাইলেজ। যা কিছু আছে অরিজিনাল আছে, এবং কি সিলিং থেকে শুরু করে সিট কাভার, বাম্পার সবকিছু কিন্তু ইনস্টল করা আছে ভাই।
80,000 কিলো। আচ্ছা, সিট কভার তো নতুন একেবারে,
জি, নতুন, একেবারে নতুন ভাই।
মাশাআল্লাহ। এবং গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সিএনজি এলপিজি কিছু করা আছে ভাই?
জি না, এটাতে এলপিজি করা আছে, 90 লিটারের সিকুয়েন্সিয়াল এলপিজি ভাই। গ্লাস থেকে শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু অরিজিনাল। ঢাকা মেট্রো চ 11 6536, এটা হচ্ছে হলো গাড়ির সিরিয়াল নাম্বার। স্পয়লার থেকে শুরু করে যা কিছু আছে ভাই, আমি তো বলতেছি, যদি বললে হইব না, আপনার আইসা দেখে যাচাই বাছাই করবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা প্রাইস আমরা কেমন দিতে পারবো?
এটার প্রাইসটা যে চাচ্ছি হলো মহিন ভাই আজকের ভিডিওর জন্য আস্কিং প্রাইস 14,50,000 টাকা, লাখ 50,000 টাকা, জি আস্কিং প্রাইস, জি।
1450। আচ্ছা, 14,50,000 টাকা আস্কিং প্রাইস, বাট আসেন গাড়ি দেখেন চালান, দাম কমাই দিব ইনশাল্লাহ, দাম কমাই দিব ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ দিব ইনশাল্লাহ।
ওকে, এরপর আমরা আরেকটা কিস্তির গাড়ি দিই, নতুন গাড়ি।
না, এটা অলরেডি সোল্ড আউট, এটাও সোল্ড আউট,
মিষ্টি নাই, লাইভ বন্ধ করে দিব।
না না এটাও সোল্ড আউট,
না মিষ্টি নাই আজকে, লাইভ বন্ধ করে দিব।
না
আলহামদুলিল্লাহ অনেকগুলা গাড়ি, 3 থেকে 4টা গাড়ি অলরেডি আমরা দেখতেছি সোল্ড হয়ে গেছে, আউট হয় না, সোল্ড হয়েছে, আউট হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া।
সোল্ড হয়েছে।
তো মিষ্টি পাইলাম না, এটা হচ্ছে দুঃখের বিষয়। আমার ভাইয়েরা আসলে মিষ্টি খাওয়াই দেন, যান, আমার খাইতে হইব না। আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্সিও
এরপরে থাকবো হচ্ছে হলো বাংলাদেশের মোস্ট পপুলার গাড়ি ভাই, Axio, Toyota Axio X limited package, 2015 model, CC 1500, কি স্টার্ট হবে, সিট কাভার লাগানো নাই, অরিজিনালটা আছে, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী লাগাই দিব।
15 model. আচ্ছা,
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু কিন্তু অরিজিনাল আছে, এবং কি গ্লাস থেকে আপনি সবকিছু দেখাই দিতে পারেন মনে হয়, আমাদের কোনো সমস্যা নাই।
এই যে অলরেডি
এবং কি এই গাড়িটা পিওর অকটেন ড্রাইভের গাড়ি, পিওর অকটেন ড্রাইভের গাড়ি, জি
অকটেন দিবেন ভাই? আচ্ছা, অকটেন দিবেন। এবং কালার হচ্ছে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার।
জি, ব্লু কালারের একটা গাড়ি,
এটা 15 মডেল আর রেজিস্ট্রেশন, সরি 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, এক্স লিমিটেড প্যাকেজ।
এটা মাইলেজ কি আছে, উল্লেখ আছে ভাই?
এটা মাইলেজটা হচ্ছে হইলো 42,000 কিলোমিটার, 42,000।
42,000। প্রাইস কত দিবেন ভাই বলেন?
এটার প্রাইসটা দিব হচ্ছে হইলো মহিন ভাই 21,20,000 টাকা আস্কিং প্রাইস, 21-20, অনেক কমাই দিছি।
21-20, 21-20।
জি,
আচ্ছা ঠিক আছে। এরপর থাকছে আমাদের 12 মডেল,
Premio G superior, pearl colour, octane drive, আর কি লাগবে বলেন?
পাল কালার, octane দিবেন। ঠিক আছে। এবার না না সিট, এটা আমরা সিট পাওয়ার নাই।
স্মার্ট কার্ডের ওনার, সিসি 1500, না না 12 মডেল সিট পাওয়ার হয় না, না সিট পাওয়ার শুরু হয় 13 থেকে ভাই।
12 12 সিট পাওয়ার, সিট পাওয়ার শুরু হয় কত থেকে ভাই? 13 থেকে। আচ্ছা, এটা push start, but multifunctional cruise control, AC touch,
জি, push start, soft আছে, এসি হবে, তারপরে push যা কিছু নেভিগেশন, ক্রুজ কন্ট্রোলার যা কিছু আছে, শুধু সিট পাওয়ারটা নাই।
শুধুমাত্র সিট পাওয়ারটা নাই।
সিট কাভার থেকে শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই,
দেখেন মানে সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ।
ভাই আনটাচ অবস্থায় আছে।
এবং এটা অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, 39 সিরিয়াল।
অকটেন ড্রাইভ না মমিন ভাই দেখাই দেই,
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং টিভি ব্যাক ক্যামেরা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই দেখেন, ঠিক আছে, এইটার কন্ডিশনটা দেখাই দিই, দাঁড়ান।
ভাই এ কি কখনো সি অকটেন ই হয় নাই ভাই?
না না, কই যে দেখাই দিতে পারেন আপনি,
সি ওই যে দেখেন মাশাআল্লাহ, মানে একেবারেই শুরু থেকে অকটেন এখনো পর্যন্ত অকটেনটি আছে।
অকটেন ড্রাইভে আছে ভাই।
রাইট, এটা এই যে এই পাশে আমার এই ট্যাগগুলো লাগানো আছে।
তারপর হচ্ছে এই যে গ্লাস, এই যে 4 স্টারের গাড়ি, ঠিক আছে, যা কিছু দেখতে পাচ্ছেন অরিজিনাল, এবং কি প্রত্যেকটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ ওকে, এই যে চাকাগুলো,
এটার সামনের HIB light থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। মডেলটা আমি আরেকবার বলে দিই, মডেলটা হচ্ছিল 2012, রেজিস্ট্রেশনটা হচ্ছিল 2015-তে, সিসিটা 1500, 25 স্টারের গাড়ি, বেজ ইন্টেরিয়র।
এটা কেমন দিবেন প্রাইস ভাই?
এই গাড়িটার প্রাইসটা কত দিব বলুন ভাই, বলেন?
এটা প্রাইস তো 25 লক্ষ 80 দেওয়া আছে দেখতেছি,
জি ভাই, 25,50,000 টাকা দিতে হবে।
এই যে 25 লক্ষ 80 দেওয়া আছে অলরেডি, 25 লক্ষ 80 দেওয়া আছে,
জি ভাই, 25,50,000 টাকা দিতে হবে।
25-50।
জি, 25,50,000।
আচ্ছা, এরপর আমাদের এক্সিও থাকছে আবার
আর একটা সেম মডেলে কিন্তু আর একটা দেখাইছি ভাই, না না, 19-এর রেজিস্ট্রেশন।
15 মডেল, 20-এ 19-এ রেজিস্ট্রেশন।
জি, 19-এর registration, black colour, X limited package, সিসিটা 1500, এটার ভিতরে কিন্তু আইডল স্টপ আছে ভাই, মেনশন আইডল স্টপ আছে।
আচ্ছা, ব্ল্যাক colour, এটা তো আইডল স্টপ আছে।
জি, এটা মাইলেজটা হচ্ছে 38,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা
জি, এই যে প্রজেকশন হেডলাইটগুলোর কন্ডিশন দেখাই দেন, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে যা কিছু দেখতে পাচ্ছেন, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে,
আচ্ছা, 38,000 কিলোমিটার। চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু তো ভালো ভাই।
সবকিছু অরিজিনাল এবং কি র অবস্থায় আছে।
পেপারস কি অবস্থা? Papers smart card.
papers 1 year update পাবেন, এই স্মার্ট কার্ড।
আচ্ছা, কেমন দিবেন প্রাইস?
এটার প্রাইসটা দিব হচ্ছে হইলো ওইটাও 21,20,000, এটাও 21,20,000, কোনো ধরনের কোনো নেগোশিয়েট হবে না।
21-20, 21-20।
জি, 21-20, 21-20।
আচ্ছা, এরপর আমাদের থাকবে RAV4।
এরপরে থাকবো হচ্ছে হইলো বড় ভাই the king, the king, ঠিক আছে।
বড় ভাই, এই যে দেখেন প্রজেকশন লাইট,
এটা হচ্ছে হইলো projection headlight, Toyota Avanza 1 point অ্যাডভান্টুরার প্যাকেজ, 25 স্টার হবে, অকটেন ড্রাইভ, গাড়ির সাথে যা কিছু আছে ভাই অরিজিনাল।
এই যে ফুড স্টেপটা দেখেন,
এটা কিন্তু ওল্ড শেপেরটা না ভাই, এটা কিন্তু নিউ শেপের RAV4, ঠিক আছে।
new শেপেরটা। আচ্ছা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে।
জি,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কেমন ফ্রেশ। কমেন্টসে জানান একটু আমাদেরকে যে গাড়িটা আসলে কেমন দেখতেছেন আপনারা।
এই যে
অসাধারণ একটা ফ্রেশ এবং অকটেন দিবেন, তাই না ভাইয়া?
অকটেন ড্রাইভ, জি,
অকটেন দিবেন একটা গাড়ি এবং স্পেয়ার চাকা আলহামদুলিল্লাহ। এই পাশে একটু দেখাই আমরা, এই যে টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন। জাপানির
সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি ভাই।
RAV4, যারা RAV4 যাচ্ছেন, একটা লাক্সারিয়াস একটা গাড়ি খুঁজছেন, তাদেরকে আমি বলবো আমরা এই RAV4টা এসে দেখতে পারেন, আপনার গাড়ি পছন্দ হবে।
কালারটা কিন্তু ভাই হোয়াইট না, পাল কালার,
এটা হোয়াইট পাল যেটা বলে। হ্যাঁ ভাইয়া, প্রাইস কত দিচ্ছেন?
হোয়াইট পাল। হ্যাঁ, এটার প্রাইসটা চাচ্ছি হলো মোমিন ভাই আজকের ভিডিওর জন্য 19,50,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই বলতে হবে যে business 99 থেকে আসছি, তাহলে আমার যতটুকু সম্ভব, আমার দ্বারা যতটুকু সম্ভব আপনার ভিউয়ার্সদেরকে কী করবো, রিকমেন্ড করার জন্য চেষ্টা করবো।
Okay, thank you very much Faisal ভাই। আচ্ছা, এরপর আমাদের থাকছে নিশান সানি।
নিশান সানি, এটা আবারও বলতেছি, আগের লাইভে বলছি, এটাও এখনো বলতেছি যে এটা কিন্তু নর্মাল সানি না, আবারও বলতেছি, কারণ সামনে যা কিছু আছে ডেকোরেশন, মডিফিকেশন, ভিতরে ইন্টেরিয়রটা আপনি দেখাই দেন ভাই।
নর্মাল সানি না, এটা অনেক কিছু আনকমন জিনিস আছে, ঠিক আছে।
এলিয়ন প্রিমিওতে এত ই থাকে না, এত লাক্সারিয়াস থাকে না, আপনি দেখাই দিতে পারেন।
বাবা এটাতে মোটামুটি ডেকোরেশনে নাকি 1.5 থেকে 2 লক্ষ টাকা করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ঠিক আছে, এবং আরেক কিছু আছে আমি একটু দেখাইতেছি একটু।
2 লক্ষ টাকা খরচ আছে। জি, এসএ কার সেন্টার মানে কি ভাই, ইউনিক কালেকশন থাকবে,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই জিনিসগুলো কিন্তু থাকে না, এই যে এইগুলো থাকে না, এগুলো সব কিছু আপনার মার্কেট টোটাল গাড়িতে আউটে এবং বাইরে ভিতর ইন্টেরিয়রে টোটালি প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা ডেকোরেশনের কাজ করা আছে।
বেশি আছে ভাই, বেশি। জি,
এইগুলো থাকে না অ্যাভেলেবেল, দেখছেন কত সুন্দর। এই যে পাশে দেখছেন কি
অ্যান্ড্রয়েড মনিটর হবে, যা কিছু আছে অরিজিনাল আছে। 5-এর মডেল, 5 সালের রেজিস্ট্রেশন, গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছিল। মাইলেজটা হচ্ছিল মাত্র কত ভাই, বিশ্বাসযোগ্য না, 65,000 কিলোমিটার, 65,000 কিলোমিটার।
65,
সিসিটা হচ্ছিল 1300।
কত 8 লাখ দাম, কত 8 লাখ, কত দেন কমাই দেন,
না না, 8 লাখ না ভাই, আরো কমাই দিব, আরো কমাই দিব। আজকের ভিডিওর জন্য এটা থাকবে হচ্ছে হলো কত, মাত্র 7,40,000 টাকাটা নিতে পারবে, জান 40,000 টাকা।
কত 7 লাখ 40।
জি জি,
আচ্ছা 7,40,000 টাকা আসেন, ইনশাল্লাহ প্রাইস কমবে। আর আলহামদুলিল্লাহ আমরা একটা কথা বলে দিই, বারবারই বলি যে আসলে যারা পেপারসের ঝামেলা মুক্ত গাড়ি নিতে চান না, আর যায় না এগুলোতে ভাই, স্মার্ট কার্ডে গাড়ি, পেপারসের গাড়িগুলো দেখবেন আপনি সবসময় আলহামদুলিল্লাহ ঠকবেন না, ঠিক আছে।
আরো কমাই দিব ইনশাল্লাহ।
গাড়িতে ঠকলে নাকি গাড়িতে জিতা যায়, মানে 50,000 টাকা 20,000 টাকা কাজ করে আবার গাড়ি আগের অবস্থানে মোটামুটি কাছাকাছি করা যায়, কিন্তু পেপারসে যদি ঝামেলা থাকে তাহলে কিন্তু আর কি করা যায় না। যার কারণে আমি সবসময় বলি পেপারসের ব্যাপারগুলো অবশ্যই সচেতন থাকবেন। আর এসএ কার সেন্টারের গাড়িগুলো যেমন ফ্রেশ,
ভাই আপনার যে অবস্থায় আমি বলে শেষ করে দিই, এক কথায় শেষ করি, আপনি যদি অনলাইনে চেক করে নিতে চান আমরা অনলাইনে চেক করে দিব, সমস্যা নেই।
ওকে
কারণ কি, একটা গাড়ি স্লিপে থাকলে যে ঝামেলা, এটা কিন্তু না, এটা কিন্তু না, তার নামে ডাটা এন্ট্রি হওয়া থাকতে হবে।
না,
ডাটা এন্ট্রি হওয়া থাকলে পরে ওই গাড়িটাতে কি আছে, 100% নিশ্চয়তা আছে।
রাইট রাইট রাইট, তখন কিন্তু আবার আপনার নামে স্মার্ট কার্ড করা কোনো একেবারে সহজ, মোটামুটি লাইন হয়ে গেছে গা।
জি জি, সহজ হয়ে যাবে, ঠিক আছে। কারণ কি, তারপরে আমরা বলি আমাদের প্রত্যেকটা গাড়িতে স্মার্ট কার্ডের ওনার আছে, সমস্যা নাই। আপনারা আইসা দেখা যাচাই বাছাই করে লাগলে আমি আপনাদেরকে কম্পিউটারে চেক করা দিব, এর থেকে বাইরে আর কিছু বলতে পারবো না ভাই, ঠিক আছে।
Thank you very much Faisal ভাই, thank you very মাচ.
আমরা যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিই।
ঠিকানাটা অবশ্যই, হ্যাঁ ভাই ঠিকানাটা বলে দিই।
জি, লোকেশনটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার, এবং কি তারপরে যদি অপোজিট থেকে বলি হাউস নাম্বার 1414, ব্লক এ, খিলগাঁও, ঢাকা 1219।
আচ্ছা এরপরও যদি লোকেশন চিনতে আসবে,
জি, অবশ্যই লোকেশনে আসতে যদি কোনো ধরনের কোনো ঝামেলা হয় অথবা গাড়ির কোনো ডিটেলস জানতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হলেও যোগাযোগ করবেন। লোকেশনে আসতে হলে গুগল ম্যাপে সার্চ করলেই হবে যে এসএ কার সেন্টার, আমাদেরটাই প্রথমে আসবে।
ওকে ফয়সাল ভাইকে ধন্যবাদ, যারা business 99 সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
জি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু শীতকাল আসতেছে সবাই একটু সচেতন থাকবেন, ঠান্ডা থেকে একটু দূরে থাকবেন, একটু গরম গরম মাঝে মাঝে চা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এদের ফয়সাল ভাইয়ের মতো কাশি হইব না। আমারও কাশি হয়, আমি মাঝে মাঝে রাত্রে এখন মধু খাই চা দিয়া, ঠিক আছে, তাহলে কাশিটা আলহামদুলিল্লাহ মোটামুটি কমে যায়। সবার প্রতি দোয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।